আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিশেষ সংবাদ। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আফগানিস্তানে প্রাণ হারালেন ৭১ জন মানুষ, যাদের মধ্যে ১৭ জন শিশু। ইরান থেকে নিজ দেশে ফেরত আসা আফগান শরণার্থীদের বহনকারী একটি বাস এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়। আফগানিস্তানের হেরাত প্রদেশে ঘটে যাওয়া এই দুর্ঘটনা হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী বাসটির সঙ্গে একটি ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বাসটিতে দ্রুত আগুন ধরে যায়, যার ফলে যাত্রীরা বেরোনোর সুযোগ পাননি। আফগানিস্তানের প্রাদেশিক সরকারের মুখপাত্র আহমদুল্লাহ মুত্তাকি এবং স্থানীয় পুলিশ সূত্র এই খবর নিশ্চিত করেছে। পুলিশ জানায়, মঙ্গলবার অতিরিক্ত গতি এবং চালকের অসতর্কতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সময়ে ইরান থেকে বিপুল সংখ্যক আফগান অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। এই দুর্ঘটনার মাত্র একদিন আগেই ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী এসকান্দার মোমিনি ঘোষণা দিয়েছিলেন যে আগামী মাসের মধ্যে আরও ৮ লাখ মানুষকে ইরান থেকে আফগানিস্তানে ফেরত পাঠানো হবে। হেরাত প্রদেশের কর্মকর্তা ইউসুফ সাইদি জানিয়েছেন, বাসটি ইরান থেকে ইসলাম কালা সীমান্ত ক্রসিং পার হয়ে আফগানিস্তানের রাজধানী কাবুলের দিকে যাচ্ছিল। আফগানিস্তানের তালেবান সরকার প্রধান মুখপাত্র জাবিহ উল্লাহ মুজাহিদ এই মর্মান্তিক দুর্ঘটনার হতাহতের পরিচয় নিশ্চিত করেছেন। এ ঘটনার বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Raihan Mohammad, trending news, Dhaka.